আমার মতো কোন কোন আপুরা স্বামীর মুখে শুনেছেন যে আমাকে আব্বা বল, আমাকে আব্বা যদি না বলবি তাহলে তোকে মারা বন্ধ করবো না, আমাকে যদি আব্বা বলিস তাহলে তোকে মারা বন্ধ করব।
এদিকে বাংলাদেশের অন্যতম ছ্যাঁচড়া কাপল ব্লগার যদি থাকে তাহলে এই আজমিরা বিথির নাম সবার উপরে চলে আসবে। হ্যাঁ দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। কেননা তিনি একটি সময় টাকার জন্য গর্ভ অবস্থায় নিজের পেটের সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে বৃষ্টির দিনেও এমন উঠানে ব্লগ ভিডিও করে গিয়েছে। একটা বার আপনি চিন্তা করে দেখেন তো, এই গর্ভ অবস্থায় যদি এই মহিলা এখান থেকে পা পিছলে মাটিতে পড়ে যায় তাহলে তারই বাকি হবে এবং তার গর্ভে যে সন্তান রয়েছে তারই বাকি নাকি ক্ষতি হতে পারে, আপনারাই বলেন। সেই আজমিরা বিথি এবার তার আদরের স্বামীর কাছে এমন মায়ের খেয়েছে যে আজমিরা বিথিকে নিজের স্বামীকে আব্বা ডাকতে বাধ্য করেছে মায়ের ঠেলাতে।
আমার মতো কোন কোন আপুরা স্বামীর মুখে শুনেছেন যে আমাকে আব্বা বল, আমাকে আব্বা যদি না বলবি তাহলে তোকে মারা বন্ধ করবো না, আমাকে যদি আব্বা বলিস তাহলে তোকে মারা বন্ধ করব।
প্রাণপ্রিয় দর্শক, নিজের স্বামী যখন এতটা জানোয়ার হয় তাকে কি আর স্বামীর জায়গায় রাখা যায়? তাই তো এই কাপল ব্লগার আজমিরা বিথি স্বামীর বাড়িতে থেকে নিজের বাবার বাড়িতে চলে এসেছেন এবং তাদের স্বামী স্ত্রীর মধ্যে যে দ্বন্দ্ব লেগেছে তাতে বোঝাই যাচ্ছে যে আজমিরা বিথি তার স্বামী মানিককে ডিভোর্স দিয়ে দিতে পারেন।
এমনকি আমাদের এইটা নিয়ে সে আমাকে তিনবার মারতে মারতে মেডিকেলে পর্যন্ত পাঠাইছে, আর একবার কুষ্টিয়াতে আর দুইবার হচ্ছে রাজশাহীতে। এরকম 5-6 মাস আমাকে এক নাগারি পিটাইছে, এক নাগারি মারধর করছে, এক নাগারি বকাবাদ্য করেছে, আজে বাজে ভাষা দিছে। আস্তে আস্তে তার মাথা থেকে সেটাও চলে গেছে। তখন কি করছে, তার নিজের বাপের সাথে আমাকে জড়াইছে, নিজের বাপের সাথে জড়িয়ে আমাকে ওরকম 2-3 মাসের মতো একটানা দিনে 3 বেলা পিটাইছে। হ্যাঁ, আমাকে সে কখনো বউ বলে মানে আমার নাম ধরে ডাকতো না, বিথি বলে ডাকতো না, সে আমাকে খানকি ব্যবসা এগুলা বলে ডাকতো, সে আমাকে মা বলে ডাকতো। আমি বলে ডাকতে মা হই, ঠিক আছে। আমার ছেলেকেও শিখাই দিত, কয় ও তোর মা না, ওকে দাদি বলে ডাক, দাদি। তো এরকম একটা সাইকোর সাথে কিভাবে থাকা যায় বলেন?
একটি মেয়ে বিয়ের পর স্বামী তার হয় আসল ঠিকানা, সেই স্বামী যদি টাকার লোভে পড়ে নিজের ঘরের স্ত্রীকে এমনভাবে মাঠে লেলিয়ে দেয় ভিডিও করার জন্য, সেই মেয়ের কপালে আর কি বা থাকতে পারে। তবে এখানে একটি বড় কথা আজ বলে যেতে চাই, এই কাপল ব্লগার আজমিরা বিথি ও মানিক কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় কাজ করে অনেক টাকার মালিক হয়েছে। কেননা তারা চাইলেও এই প্ল্যাটফর্ম আর তারা ছাড়তে পারবে না, কেননা তারা দুজনে বর্তমান টাকার নেশায় পড়ে আজ নিজেরা কতটা নিচে নেমে গিয়েছে তা শুধু জানেন তাদের ভক্তরা।
আলামিন ভাইয়ার সামনে বিয়ে, এত খাইলে কি বউ টিকবে বলেন? একটু ডায়েট করা লাগবে না? আজকে ওনার খাওয়া বন্ধ।
কথায় আছে অতি চালাকের গলায় দড়ি, ঠিক তেমনটি হয়েছে এই কন্টেন্ট ক্রিয়েটর আজমিরা বিথির সাথে। আজমিরা বিথিকে কাজে লাগিয়ে তার স্বামী আজ বিপুল অর্থের মালিক হয়েছে। শেষে যখন আর আজমিরা বিথিকে ভালো না লাগে তাই তো আজমিরা বিথিকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আজমিরা বিথির স্বামী মানিক মিয়া।
বিথির সাথে আমার কোনো সম্পর্ক নাই আপাতত। বললাম ডিভোর্স না, আমি ফেসবুক লাইভ ক্লিয়ার করব। তবে একটু কথা বলবো, আমাকে পাশে রেখেও আমার অনুপস্থিতিতে যে পরিমাণ ঠকিয়েছে আমাকে 2 বছর ধরে, কি কারণে কি ঠকাইছে, কি করতে ঠকাইছে, আমি তাও জিজ্ঞেস করবো না, বলবো না। আমি একমাত্র শুধু উপর আল্লাহ জানে ওই নারী।
ওই ইয়াবা খোর, ও ছাড়া আর কেউ আমাকে এই বদনামটা দিতে পারবে না, কারণ ও এখন পাগল, সাইকো আমি যেটাকে বলি, যে নিজের বাপের সাথে নিজের বউকে জড়াই দেয়, ঠিক আছে?
টিভি ভেঙে গেল তোমার। হ্যাঁ, টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ।
আর আমার এই দুধের বাচ্চাটা, এটা বিষয়ে আমি অন্যদিন ক্লিয়ার করব। এই বাচ্চাকে সে জন্ম থেকে বলতেছে তার বাচ্চা না, তার বাচ্চা না। আচ্ছা, বাচ্চাকে যদি কালো হয়, বাচ্চা যদি কালো হয় সেটা কি তার বাচ্চা না বলেন? বাচ্চা কালো হলে তার বাচ্চা হয় না? আমি ফর্সা, আমার সে তো কালো, সে তো কালো, সেজন্য সে বাচ্চা কালো হয়েছে। বাচ্চা কালো হলে কি আরেকজনের বাচ্চা হয়? সে তাহলে ডিএনএ টেস্ট করুক।
নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।